অনেক মানুষ আছে যে ভিডিও করে ভিউ অর্জন করে তাদের জীবিকা নির্বাহ করে, তাদের সংসার চলে, তাদের বাচ্চা-কাচ্চাদের স্কুল কলেজে ফিস দেওয়া হয় বা তাদের বাসায় যে রান্নাটা হয় বা তাদের মা-বাবাকে, বৃদ্ধ মা-বাবাকে পালন করেন। তা আমি যতক্ষণ না সেটা সামাজিকভাবে নেগেটিভ একটা ইমপ্যাক্ট ফেলে, ততক্ষণ পর্যন্ত আমি ধরে নিব যে সেটাতে খারাপ কিছু নেই। এখনো আমি চিন্তা করিনি। কারণ আমি খুব বড় একটা মানসিক কি বলবো এটাকে? টার্বুলেন্স বলতে পারি। একটা ঘূর্ণিঝড়ের মধ্যে দিয়ে আমি পার করে আসছি। তো এখনো আমি ওই মানে আমি না আপনাদের সাথে হাসিখুশিভাবে কথা বলছি, খুব ঠান্ডা মাথায় কথা বলছি। কিন্তু আমার মানসিক অবস্থাটা কিন্তু আসলে একদম ভালো নাই। এর মধ্যে যখন আমি মানসিকভাবে স্টেবল না হব, তখন আসলে জীবনের কোনো কিছু নিয়ে আমি ডিসিশন নিতে চাই না। যে অনেস্ট, সৎ, হ্যাঁ? এটাই সৎ এবং সত্যবাদী। মিথ্যা হচ্ছে সমস্ত অপরাধ বা অন্যায়ের মূল। আপনি যখন একটা মিথ্যা কথা বলবেন, সেই মিথ্যা কথাটা ঢাকার জন্য আপনাকে হাজারটা মিথ্যা কাজ এবং মিথ্যা কথা বলতে হবে। সো আমি সত্যবাদী এবং অনেস্ট, এটাই সবচেয়ে বড় ভুল ছিল যে ছোট একটা এক্সাম্পল দেই যে জুতার দাম কোটি টাকা হলেও সেটার স্থান পায়েই থাকে। তো সেটা মাথায় ওঠে না, উঠানোর কোনো স্কোপ নাই। তো আমি ওইটাই করতে চেয়েছিলাম। বাট জুতা আমাকে দেখিয়ে দিল যে জুতার স্থান আসলে পায়ে। দুঃখ কষ্ট দূর করে দেওয়ার ব্যাপারটা আমি করতাম। যদি আমাকে এই ধরনের কোনো ক্ষমতা দেওয়া হতো, মানুষের দুঃখ কষ্ট, মানুষের জীবনটা আসলে খুব ছোট। আমি সবসময় বলে আসছি এবং সবসময় দেখবেন যে আমার লেখা যে জীবনে অনেক সুখী হতে চাই। আমার ধারণা যে পৃথিবীর সব মানুষই জীবনে সুখী হতে চায় এবং এই সুখী হতে যেই স্ট্রাগল, মারামারি, কাটাকাটি, এক একজনের সুখের ডেফিনেশন যদিও আলাদা, কিন্তু সবাই আসলে সুখী হতে চায়।
অনেক
লায়লা একজন সাধারণ মানুষ, এখানে কোটি টাকার কিছু নাই, বরং অনেক ঋণ আছে, সেটা গত কয়েকবার বলে দিয়েছিলাম, এখন একদম মাইনাস।
আমরা একটা
তো আপনারা তো নিশ্চয়ই জানেন যে কোরবানি কোন পশুটাকে দেওয়া হয় যেটার জন্য আপনার মায়া হবে। কোরবানির মেইন থিমটাই হচ্ছে যে আপনার জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটাকে আপনি আল্লাহর নামে কোরবান করে দিবেন, হ্যাঁ? তো স্যাক্রিফাইস করবেন। তো এখানে সবচেয়ে যেই পশুটা নিয়ে আসবেন আপনি কোরবানি দেওয়ার জন্য, এবং সেটার প্রতি যদি আপনার মায়া না হয় তাহলে কিন্তু জিনিসটা হবে না। তো সেটার প্রতি আপনার মায়া জন্মাতে হবে। তো যখন কেউ তার কোরবানির পশুর নাম আমার নামে রেখেছে, তার মানে তার অনেক মায়া আছে ওই পশুটার জন্য। এই যে বললাম যে যেই পশুটাকে আপনি কোরবানি দিবেন বা কোরবানির জন্য আপনি রেডি করবেন, সেটার প্রতি আপনাদের মায়া থাকতে হবে। হ্যাঁ, কোরবানি হচ্ছে আপনার প্রিয় জিনিসটা আপনি স্যাক্রিফাইস করবেন, সেটাই তো। তো আমার মনে হয় না এটা আসলে নোংরা করা হচ্ছে। আমার মনে হচ্ছে যে তারা তাদের পছন্দ থেকে বা ভালোবাসা থেকেই নামটা করেছে। কারণ আপনারা অনেক সময় রোজার ঈদের সময় দেখবেন যে ড্রেসের নাম করা হয়, হ্যাঁ, ওই পছন্দ থেকে ভালোবাসা থেকে করা হয়, নেগেটিভলি নাই নেই। ভিউ এর জন্য যাচ্ছে, এখন ওইটা আসলে তাদের জীবিকা। অনেক মানুষ আছে যে ভিডিও করে ভিউ অর্জন করে তাদের জীবিকা নির্বাহ করে, তাদের সংসার চলে, তাদের বাচ্চা-কাচ্চাদের স্কুল কলেজে ফিস দেওয়া হয় বা তাদের বাসায় যে রান্নাটা হয় বা তাদের মা-বাবাকে, বৃদ্ধ মা-বাবাকে পালন করে। তা আমি যতক্ষণ না সেটা সামাজিকভাবে নেগেটিভ একটা ইমপ্যাক্ট ফেলে, ততক্ষণ পর্যন্ত আমি ধরে নিব যে সেটাতে খারাপ কিছু নেই। যদি সেটা সামাজিকভাবে খুব নেগেটিভ ইমপ্যাক্ট পড়ে, তাহলে সেটা আসলে বিরত থাকাই উচিত। কিন্তু যখন এটা একটা মানুষের রুটি-রুজি হয়ে যায় এবং সেটা আসলে কারো মনোকষ্টের কারণ না হয়, ততক্ষণ আমার কাছে কোনো ব্যাপার।